নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না।
আমাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এখানেও যে আমরা এসেছি কোনো রাজনীতির সম্পর্ক নেই এবং বৃহৎ ইয়েটা পাবো, সাপোর্ট পাবো, সেজন্য।
যে মায়ের কোল খালি হয়, যে বাপের কোল খালি হয়, তার যন্ত্রণা পৃথিবীর কিছু দিয়ে পূরণ করা যায় না। অভয়ের মা, অভয়ের বাবা, তাদেরকে নিয়ে যে সিপিএম নামক দলটি যে ব্যবহার করেছিল, কিন্তু যখন বুঝতে পারল যে সিপিএম এর সব পয়মাল, সব ডাক্তাররা আমাদের ইউজ করে সব কোটি টাকার সব ফান্ড তুলে ফেলেছে, তাই ও বুঝেছে এই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হলে যে বিয়াল্লিশ দিন জেল কেটেছে, এখনো পর্যন্ত তৃণমূলের সাথে লড়াই করছে, নওশাদ সিদ্দিকীর কাছে গেছিল এবং বিরোধী দলনেতা তার কাছে গেছিল, যদি বিচার সঠিক হয়। কিন্তু আমরা বলছি যে বিচারের বাণী নিভিতে আমরা কাঁদতে দেবো না। অভয়ের বিচার ছাব্বিশ সালের আগেই বাংলার মানুষ পেয়ে যাবে এবং বাংলার মানুষও চায় we want justice, we demand. আমার যে rg kar, আরজি করে পুলিশ দাঁড়িয়ে থেকে হুলিগান ভেঙে দিল, এটা আইনে সিদ্ধ, আইনে সিদ্ধ। সরকার আজকে ভারত সরকার কিছু করেছে? আমার এই যে Mamata Banerjee মুখে কুলুপ পেটে বসে আছে, মুখে কুলুপ পেটে বসে আছে, এর প্রতিবাদ করা দরকার না? কিন্তু উনি করবে না। ছাব্বিশ সালে ভোট আছে, মুসলমানদের ভোট নিতে হবে, তাই উনি মুখে কুলুপ পেটেছে। তাই হুলিগান চালে যেমন কাঁকড় থাকে, সেরকম প্রতিটা জায়গাতে কিছু কাঁকড় থাকে। আর কাঁকড়টাকে নিয়ে আপনি যদি মনে করেন যে ওইটাকে ভারতবর্ষের সংবিধান, ওইটাকে ভারতবর্ষের রুল, সেটা কিন্তু মানা যাবে না। তাই যারা এই ধরনের কাজ ভারতবর্ষের বুকে করে থাকে তাদের ইমিডিয়েট অ্যারেস্ট করা হবে এবং তারা যারা এই সেকুলারকে ধ্বংস করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের মতো আইনজীবীরা ছেড়ে কথা বলবে না। পশ্চিম বাংলায় যে ঢোলা থানার ওসি যাকে আবু সিদ্দিকীকে হত্যা করেছে, অভিযোগ, আবার আনিস খানকেও পুলিশ হত্যা করেছে। পুলিশ কার? মমতা সরকারের। সরকার কার? মমতা সরকার। বসিয়েছে কে? মুসলমান। কিন্তু আবু সিদ্দিকী বা আনিস খান তৃণমূলের ঝান্ডা তো ধরে না, তৃণমূলের তো পা চাটে না, তৃণমূলের তো গোলামি করে না, তাই তাদেরকে দুনিয়া থেকে আড়াল করে দিয়েছে। কারণ বাংলার বুকে তা নাহলে মুসলমান লিবাস পরা আমাদের ভাঙড়ের এমএলএ কে বিয়াল্লিশ দিন জেল খাটতে হতো না। তাই Mamata Banerjee যেখানে ভোট সেখানে সে তার পেছনে আছে, আর যে বিরোধী করবে সে মুসলমান হোক আর হিন্দু হোক, তার কবর। হুমায়ুন কবির একটা পাল্টু মাল। এই হুমায়ুন কবির কংগ্রেসের এমএলএ ছিল, Mamata Banerjee ওকে ওখান থেকে কংগ্রেসের এমএলএ থাকাকালীন ওকে তৃণমূলে যোগদান করে Mamata Banerjee ওকে মন্ত্রী করেছিল, ওকে মন্ত্রী করেছিল। মন্ত্রী করার পরে অ্যাজ পার নির্বাচন কমিশনের রুল অনুযায়ী ছ মাস পরে নির্বাচন হয়, সেই হিসাবে ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তৃণমূলের সিম্বলে, কিন্তু ও কংগ্রেসের কাছে পরাস্ত হলো, গোহারা হয়ে গেল। তারপরে ও পরের বারে নির্দলে দাঁড়ালো, বলে আমার কত ক্ষমতা, আমি নির্দলে দাঁড়িয়ে তৃণমূলের লোকেদেরকে হারিয়ে দেবো। কি দেখা গেল, ও নিজেই গোহারা হেরে গেল। তারপরে ও ভারতীয় জনতা পার্টিতে দু হাজার উনিশে ও লোকসভার ক্যান্ডিডেট হলো ওর এলাকার সঙ্গে, কিন্তু আমরা কি দেখতে পেলাম, উনি হেরে গেলেন। কিন্তু উনি যে ভারতীয় জনতা পার্টি লোকসভার ক্যান্ডিডেট হিসাবে ওনাকে যে টাকা দিয়েছিল, আমিও একবার লোকসভার ক্যান্ডিডেট হয়েছিলাম, সুতরাং কে কত টাকা দেয় লোকসভাতে আমার সেটা অভিজ্ঞতা আছে, যেহেতু আমি লোকসভার ক্যান্ডিডেট ছিলাম। সেই টাকাটা উনি পুরো ব্যাংক ব্যালেন্স করে নিল। করে নেওয়ার পরে তারপরে গত একুশ সালে ইলেকশনের সময় ও টাকা দিয়ে অভিষেকের কাছে, অভিষেক তো একদম মধুচাটা মাল একেবারে, সেই মধুচাটা লোকের কাছে গিয়ে ফেলো করি মাকো তেল, আমি কি তোমার পর, অমনি ওকে টিকিট দিয়ে দিল। কোথায়? মুর্শিদাবাদে ভরতপুর কেন্দ্রে, যেখানে তৃণমূল কোনোদিন জেতেনি, কংগ্রেস জেতেনি, সেখানে ঈদ মোহাম্মদ আরএসপির এমএলএ ছিল, সেখানে দাঁড় করিয়ে দিল। কিন্তু মমতা ব্যানার্জির হাওয়ায় মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে সারা বাংলায় জিতল, উনিও জিতে গেলেন। জেতার পরে আজকে এই মমতা ব্যানার্জির উনি বিরোধিতা করছে। আরে দলটা সৃষ্টি করেছে তো Mamata Banerjee. যখন লালবাজারে মমতা ব্যানার্জিকে বামফ্রন্টের পুলিশ চুলের মুঠি ধরে ঢুকেছিল, তখন ওর যে গুরু অভিষেক ব্যানার্জি, গরু চোরের মাথা, তার যে পা চাটে, যে সকাল সারা বাংলায় তৃণমূলীদেরকে মধু চাটিয়ে দিয়েছে, সে তখন ছিল নো। অভিষেক ব্যানার্জি যখন Mamata Banerjee সিঙ্গুর আন্দোলন করেছিল, এই অভিষেক ব্যানার্জি ছিল নো। যখন Mamata Banerjee নন্দীগ্রাম আন্দোলন করেছিল, তখন ছিল অভিষেক ব্যানার্জি নো। তাহলে অভিষেক ব্যানার্জি এলো কবে? যখন Mamata Banerjee ক্ষমতায়ন হলো, ক্ষমতায়ন হওয়ার পরে তারপরে ডায়মন্ড হারবার কেন্দ্রে সোমেন মিত্র এমপি ছিল, সে ছেড়ে দিল, ওই জায়গাটা ভ্যাকেন্ট হলো। অভিষেক ব্যানার্জি দিল্লিতে নাকি এমবিএ পড়তো, এখনো পর্যন্ত ডিগ্রিটা দেখাতে পারেনি, ওকে নিয়ে এলো। মমতা ব্যানার্জির দয়, পিসিমণির দয়, মায়ের দয়, বাংলা মায়ের দয় উনি জিতে গেলেন। জিতে দেখছি আরে এই তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 সারা বাংলায় এই যে যত চোর দেখছেন যারা জেল খাটছে, সবাইকে ও মধু চাটিয়ে দিল, সবাইকে মধু। এখন মা বাদ দিয়ে বিনবুলায় মেহমানের মতো মা বাদ দিয়ে কোনোদিন সন্তান হয় না। তাই মমতা ব্যানার্জিকে যে অস্বীকার করে সে তৃণমূলে থাকতে পারে না, সে তৃণমূলের কুলাঙ্গার। তাই সে এখন ও তো পাল্টি খাওয়া মাল, আবার দেখবেন অধীর চৌধুরীর পা ধরে কংগ্রেসে যোগদান করেছে, কারণ ওর তো কোনো ইজ্জত নেই। আজকে ওর ইজ্জত, ও ভরতপুর কেন্দ্রের এম এমএলএ, এই ভরতপুরে দু নম্বর ব্লকের সালারে ওকে দেখলে তৃণমূলের লোকেরা তৃণমূলের লোকেরা ওকে রে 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 করে যায়। ভরতপুর এক নম্বর ব্লকে তৃণমূলের লোকেরা ওকে গালাগাল দেয়। সুতরাং এই মালটা বাজারে ভেসে থাকার জন্য আজকে অভিষেক ব্যানার্জির গুণগান গাইছে।